হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রাহিম। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আগে কি অবস্থায় আজকে দেশ নায়ক তারেক রহমানকে দেশ ছাড়তে হয়েছিল। সে ওয়ান ইলেভেনের পরবর্তী যে নির্যাতন অত্যাচার তার প্রতি হয়েছিল, এ দেশবাসী সে সম্পর্কে অবগত আছে এবং সেই সময় আমরা এই বিষয়টিকে অত্যাচার নির্যাতনের বিপক্ষে বিশেষ করে ইঞ্জিনিয়ার্স অফ অ্যাসোসিয়েশন রুখে দাঁড়িয়েছিল। তারপর তাকে দীর্ঘদিন অর্থাৎ সতেরো বছর বিদেশে অবস্থান করতে হয়েছে, তাকে পঙ্গু করে দেয়া হয়েছিল। সে অবস্থা থেকে উত্তরণ হয়েছে। আজকে চব্বিশ সালের দ্বিতীয় মুক্তিযুদ্ধে বিজয়ের পরে এই স্বাধীন বাংলাদেশে আবার তারেক রহমানের আগমন ঘটছে। দেশবাসী তাকে আজকে আনন্দ চিত্তে স্বাগত জানাচ্ছে এবং ইঞ্জিনিয়াররা তাকে স্বাগত জানাচ্ছে। আজকে দেশবাসী আবার ঐক্যবদ্ধ হয়েছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, দেশের গণতন্ত্রকে অক্ষুণ্ণ রাখার জন্য, রক্ষা করার জন্য আজকে দেশবাসী ঐক্যবদ্ধ হয়েছে এবং আমরা আশা করছি তারেক জিয়ার নেতৃত্বে আবার এদেশের স্বাধীনতা সর্ব সার্বভৌমত্বকে আমরা অক্ষুণ্ণ রাখতে পারবো, গণতান্ত্রিক ব্যবস্থাপনাকে আমরা আবার সুসংহত করতে পারবো। এই জন্য আজকে হাজার লক্ষ কোটি মানুষের আজকে এখানে সমাগম হয়েছে। জনগণ আজকে তারেক জিয়াকে স্বাগত জানাচ্ছে, দেশবাসী স্বাগত জানাচ্ছে। আপামর জনসাধারণ আজকের এই অংশে সমবেত হয়েছে এবং বিশেষ করে হাজার হাজার ইঞ্জিনিয়ার আজকে এখানে সমবেত হয়েছে, তাকে স্বাগত জানাচ্ছে। আমরা আশা করছি তারেক জিয়ার নেতৃত্বে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, সেই নির্বাচনে জাতীয়তাবাদী দল আবার বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হবে এবং বাংলাদেশের অতীতের যে অনিয়ম সেটুকু সেগুলোকে দূর করে গণতন্ত্রের গণতন্ত্রকে সুসংহত করবে এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তারা অতন্ত্র প্রহরী হিসাবে কাজ করবে। আমরা সেই আশাবাদ ব্যক্ত করছি এবং ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে তারেক জিয়ার আগত আগমনকে স্বাগত জানাচ্ছি। ধন্যবাদ।